কল্পনা করুন, আপনি হোস্টেলের ঘরে একা পড়াশোনা করছেন, আপনার চারদিক একদম নিস্তব্ধ। হঠাৎ দপ করে আপনার ঘরের ভেতর আলোটা জ্বলে উঠল। কেমন লাগবে আপনার? একজন সাধারণ মানুষ হলে তো সেই মুহূর্তে ঘর ছেড়ে পালাতো। উত্তর কলকাতার মেডিকেল কলেজের একটা পুরানো হোস্টেলে প্রতি রাতে এমন ঘটনাই ঘটে চলেছে। একটা অস্বাভাবিক অভিশাপের কারণে উত্তর কলকাতার মেডিকেল কলেজের একটা পুরনো হোস্টেলে প্রতি রাতে মেয়েদের এমন সব পরিস্থিতির মুখোমুখি হতে হয় যা সত্যিই অমানবিক। মাঝরাতে আলো জ্বলে ওঠা, কিছু পড়ে যাওয়ার শব্দ অথবা দরজায় তিনবার খুব জোরে ধাক্কা দেওয়া, এগুলো সেখানকার নিত্যদিনের ঘটনা। কিন্তু চাইলেই যে তারা এই হোস্টেল ছেড়ে চলে যেতে পারত এমনটা নয়, কারণ প্রচালিত আছে এখানকার আত্মা শুধু হোস্টেলের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। একবার যদি সে কারো পিছনে পড়ে যায়, তাহলে যদি সে এখান থেকে পালানোরও চেষ্টা করে, তাহলে সেই আত্মা তার পিছু পিছু ঘুরে বেড়ায় সারাটা জীবন। আপনি পৃথিবীর যেখানেই যান না কেন, তার অভিশাপ আপনার পিছু ছাড়বে না। এই অভিশাপের কথা হোস্টেলে সবাই জানতো, কিন্তু একজন জানতো না, মেঘলা। সে পড়াশোনার জন্য উত্তর কলকাতার মেডিকেল কলেজের একটা পুরনো হোস্টেলে এসেছিল। হয়তো সেই ভয়ঙ্কর অভিশাপের কথা সে জানতো না বলে আজও মেঘলা প্রতিদিন এমন ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি হয়। আজকের এই পুরো ঘটনাটি মেঘলাকে নিয়েই, কিন্তু ঘটনাটা শুরু করার আগে একটা কথা বলতে চাই। এমন আরও লোমহর্ষক, রহস্যময় এবং ঐতিহাসিক সব ভুতুড়ে ঘটনা দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক মেঘলার জীবনে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর সত্য ঘটনা। মেঘলা ছিল পড়াশোনায় ভীষণ আগ্রহী একটি মেয়ে, কিন্তু একই সাথে সে প্রকৃতি ও পরিবেশকে খুব ভালোবাসত। সে বলতো, বন্ধ ঘরে পড়াশোনা হয় না, আর যদি ঘরটা বন্ধ হয় তবে তার চারপাশের পরিবেশটা তার মন মতো শান্ত আর স্নিগ্ধ হওয়া চাই। এমন একটা জায়গা প্রয়োজন যেখানে আমি সব কিছু ভালোভাবে বুঝতে এবং ভাবতে পারি। আর সেদিক থেকে উত্তর কলকাতার এই মেডিকেল কলেজ তার জন্য ছিল একদম পারফেক্ট। এটি ছিল এশিয়ার অন্যতম প্রাচীন ও বিখ্যাত একটা মেডিকেল কলেজ। পুরানো দিনে একজন ভদ্রলোক এখানে ছেলে মেয়েদের পড়াতেন, আর তার পাশাপাশি বিল্ডিংয়ের দ্বিতীয় তলাতে তিনি ক্লিনিক্যাল প্রশিক্ষণ দিতেন। আর সবথেকে গর্বের বিষয়, তিনি সেই প্রাচীন যুগেই বাংলা ভাষায় তাদেরকে প্রশিক্ষণ দিতেন। আর এখন এখানকার শিক্ষকরাই সব কিছু সামলান।
মেঘলা যখন কলেজে পৌঁছালো তখন সে সব কিছু মনোযোগ দিয়ে দেখছিল। আশেপাশে সবুজের ছড়াছড়ি আর পুরানো দিনের স্থাপত্যের এক দারুণ মেলবন্ধন। মায়ের সাথে কথা বলতে বলতে সে জানতে পারল যে কাছে একটি পুরনো শ্মশানঘাট এবং তার সাথেই একটা কালী মায়ের মন্দির আছে, যেখানে আগে থেকেই মানুষ পূজা অর্চনা করত। এই শ্মশানঘাট ছাড়া মেঘলা সব কিছু নিয়ে অনেক বেশি আগ্রহী ছিল। অবশেষে কলেজে ভর্তির পর মেঘলার জন্য একটি রুম বুক করা হলো। হোস্টেলে সে তার রুম নাম্বার খুঁজে ভেতরে ঢুকলো। ঢুকেই যা দেখলো তাতে সে কিছুটা অবাক হয়ে গেল। তার রুমমেট ব্যাগ খুলছিল না, বরং নিজের জিনিসপত্র গোছাচ্ছিল, যেন কোথাও যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। মেঘলা ভিতরে গিয়ে বলল, হ্যালো, আমি মেঘলা, তুমি কি আমার রুমমেট? মেয়েটি উত্তর দিল, হ্যাঁ, আমি তোমার রুমমেট। আমি কিছুক্ষণের জন্য বাইরে যাচ্ছি, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসব। যাওয়ার সময় সে বলল, হ্যালো মেঘলা, আমি অবশ্যই ফিরে আসব। শেষের দু তিনটি কথা সে এমন জোরে বলল যেন শুধু মেঘলাকে নয়, আশেপাশের আরও অনেককে শোনাতে চাইছে। কিন্তু সেখানে মেঘলা ছাড়া কেউই ছিল না। মেঘলা এসব নিয়ে বেশি ভাবল না। সে ভাবল পুরো ঘরটা তার, যা খুশি করতে পারবে। সেদিন ছিল মেঘলার প্রথম রাত। রাত প্রায় 11:30। সে বিছানায় শুয়ে ফোনে মুভি দেখছিল। হঠাৎ তার কাছের টেবিল থেকে কিছু একটা পড়ার জোরে শব্দ হলো। সে ফিরে দেখল সত্যিই কিছু একটা পড়ে গেছে। উঠে গিয়ে দেখে শ্মশানের ভস্ম ভরা একটা ছোট কৌটা। মেঘলা অবাক হয়ে গেল। সে ভাবল, আমি তো কোনোদিন শ্মশানে যাইনি, আর এই কৌটা আমারও নয়। রিয়া আমার রুমমেট, সেও হিন্দু মনে হলো ও শ্মশান থেকে এই জিনিস আনার কোনো কারণই তো নেই, তাহলে এই ভস্ম এলো কোথা থেকে? কৌটাটা থেকে হালকা পোড়া কাঠ আর গন্ধক মেশানো এক অদ্ভুত গন্ধ বেরোচ্ছিল, যেন অনেকগুলো চিতা ভস্মে মিশে আছে। মেঘলা খুব একটা পাত্তা দিল না, ভেবে নিল হয়তো কারো দুষ্টুমি হতে পারে। আবার বিছানায় গিয়ে সে মুভি দেখতে লাগলো। মুভি দেখতে দেখতে কখন যে রাত 3টা বেজে গেছে মেঘলার খেয়ালই ছিল না। পরের দিন কলেজে ওরিয়েন্টেশন ছিল, অনেক কাজ, তাই ভাবলো এখন ঘুমিয়ে পড়া উচিত। সে উঠে আলো নিভাতে যাবে, ঠিক তখনই দরজায় তিনবার ধাক্কা পড়ল। সে ভাবল রাত 3টে, সবার তো ক্লাস থাকে সকাল 6টা 7টায়, এই সময় কে হতে পারে? কেউ নিশ্চয়ই মজা করছে। সে দরজার কাছে গিয়ে জিজ্ঞেস করলো, কে কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু নীরবতা। আর হঠাৎ আবার সেই ভস্মভরা কৌটাটা টেবিল থেকে পড়ে গেল। আবারও দরজায় সেই ধাক্কা পড়ল। মেঘলা দরজা খুলে বাইরে দেখল কেউই নেই, পুরো বারান্দা জুড়ে শুধুই অন্ধকার।
সে ভাবল, নিশ্চয়ই সিনিয়ররা আমার সাথে মজা করছে, হয়তো তারা জেনে গেছে যে আমি নতুন, তাই এমন করছে। সে দরজা বন্ধ করে শুয়ে পড়ল। পরদিন সকালে মেঘলা ঘুম থেকে উঠে কলেজে গেল। সব কিছু ঘুরে দেখার পর সিনিয়রদের কাছে গিয়ে বলল, জানো, মাঝরাতে আমার দরজায় কে যেন নক করছিল, কে ছিল কে জানে। সিনিয়ররা একে অপরের দিকে তাকালো। মেঘলা জিজ্ঞেস করলো, তোমাদের সাথেও কি এমন হয়েছে? তোমরা তো অনেক বছর ধরে এখানে আছো। সিনিয়ররা বলল, হ্যাঁ, এটা তো হয়ই, প্রতি রাতে না হলেও প্রায়ই এমনটা ঘটে। কিন্তু তুমি কি দরজা খুলেছিলে? মেঘলা বলল, আমি এভাবে কাউকেই ভয় পাই না, কিন্তু এই প্রাঙ্ক তোমাদের সাথে প্রতিদিন কিভাবে হয়? সিনিয়ররা বলল, এটা কোনো প্র্যাঙ্ক নয়, আমরা বছরের পর বছর ধরে এখানে আছি। এখানকার সবাই বলে যদি মাঝরাতে তোমার দরজায় কেউ নক করে তবে কখনোই দরজা খুলো না, মাত্র তিনবার ধাক্কা দিবে। এরপর ধাক্কা আরও জোরে হতে পারে বা একেবারে বন্ধও হয়ে যেতে পারে। তোমার ভয় পাওয়ার দরকার নেই, তুমি শুধু বিছানায় গিয়ে শুয়ে পড়বে। তারা বলল, আমাদের হোস্টেলের করিডোরে একজন সন্ন্যাসিনীর আত্মা ঘুরে বেড়ায়। সে মাঝরাতে এসে প্রতিটি ছাত্রীর দরজায় নক করে। যে দরজা খুলে দেয় সে তার জীবন কেড়ে নেয়। এখানকার অধ্যক্ষরাও এটা বিশ্বাস করেন। মেঘলা সিনিয়রদের কথা শুনে হো হো করে হেসে উঠল। সে বলল, আজকাল সিনিয়ররা মজা করার দরুন সব নতুন পদ্ধতি বের করেছে দেখছি। র্যাগিং না থাকলে বুঝি এমন ভূতের গল্প শোনাতে হয়? সিনিয়ররা বলল, না, এটা কোনো মজা নয়, আমরা এ নিয়ে তোমার সাথে মজা করব কেন? মেঘলা বলল, আমি ছোটবেলা থেকেই বোর্ডিং স্কুলে থাকি, অনেক ভূতের গল্প শুনেছি, এসব কিছুই হয় না। আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। আমি অন্ধকারকেও ভয় পাই না, একা থাকতেও মোটেও ভয় পাই না। তোমরা যা খুশি চেষ্টা করতে পারো। সেই দিনটা চলে গেল, আর এলো সেই রাত। পরের দিন থেকে কলেজ শুরু হওয়ার কথা ছিল, তাই মেঘলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। গভীর ঘুমে আচ্ছন্ন মেঘলা হঠাৎ কাঁপতে কাঁপতে ঘুম থেকে উঠল। তার নিজের ঘরটা যেন প্রচণ্ড ঠান্ডায় ভরে গেছে। সে উঠে রিয়ার খালি বিছানা থেকে আর একটা কম্বল তুলে এনে নিজের বিছানায় শুয়ে পড়ল। শুয়ে পড়ার সাথে সাথেই সে শুনতে পেল বাইরের করিডোর থেকে কেউ জোরে জোরে হাঁটছে। সেই শব্দটা তার দরজার কাছে এসে থামল। মেঘলা তখন ভয় পেয়ে চোখ বুজেছিল, ভাবল হয়তো এবার দরজায় সেই ধাক্কা পড়বে, কিন্তু অনেকক্ষণ ধরে কোনো শব্দ নেই। সে অপেক্ষা করতে লাগলো, কিন্তু কেউ নক দিল না। কিছুক্ষণ চোখ বুজে থাকার পর হঠাৎ দরজায় তিনবার জোরে ধাক্কা মারল। এবার শব্দটা আরও জোরালো, যেন কেউ খুব জোরে ধাক্কা দিয়েছে। মেঘলার চোখ সরাসরি ঘড়ির দিকে গেল। রাত 3টে। গত রাতের মতোই সব কিছু ঘটছে।
সে নিজেকে সাহস জুগিয়ে ভাবল, আজ আমাকে দেখতেই হবে বাইরে কে আছে। প্রথমে সে ঘরের আলো জ্বালানোর চেষ্টা করলো। আলোটা দুবার জ্বলে উঠল, তারপর আবার নিভে গেল। কিন্তু সে ঠিক করলো, যাই ঘটুক সে দরজা খুলবেই। দরজা খোলার সাথে সাথেই সে কিছু দেখতে পেল না, শুধু অন্ধকার। কিন্তু তার দরজার ঠিক সামনে লম্বা করিডোরের শেষ একটা আলো জ্বলছিল, আর ঠিক তার নিচে একজন মহিলা দাঁড়িয়েছিলেন। সন্ন্যাসিনীর পোশাকে তাকে ভীষণ ভীতিকর দেখাচ্ছিলেন, যেন তিনি বহু বছর আগে মারা গেছেন। কিন্তু তবুও রাতের অন্ধকারে তিনি দাঁড়িয়ে আছেন। কিছু বোঝার আগেই মেঘলা জোরে দরজা বন্ধ করে দিল। তার হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। সে ভাবল, এটা কোনো সিনিয়র নয় যে আমার সাথে এত রাত্রে মজা করছে। এই জিনিসটা যাই হোক না কেন, এটা জীবিত নয়। সে অনুভব করলো সেই অশরীরী আত্মাটা তার দরজার দিকেই ফিরে আসছে। আর মেঘলা শ্বাস প্রশ্বাসের শব্দও শুনতে পেল, যেন কেউ দরজার এদিক ওদিক আসার চেষ্টা করছে। সে দরজাটা একটু খুলে বাইরে তাকালো, কিন্তু কেউই নেই। সে দরজা বন্ধ করে হালকা নিঃশ্বাস ফেলল, ভাবলো হয়তো চলে গেছে। সে পেছনে ফিরতেই দেখল সেই সন্ন্যাসিনী ঠিক তার সামনে দাঁড়িয়ে হাসছে। মেঘলা আর কিছুই ভাবল না, কেবল দরজা খুলে সেখান থেকে ছুটে পালালো। প্রতিটি করিডোর দিয়ে যাওয়ার সময় সেই সন্ন্যাসিনীর পায়ের শব্দ শুনতে পাচ্ছিল, যেন সেই সন্ন্যাসিনী হেঁটে নয়, তার পিছু পিছু দৌড়াচ্ছে। সে করিডোর দিয়ে নেমে গেল, কিন্তু কলেজের গেট দিয়ে বেরোতে পারল না। সেখান থেকে দৌড়াতে দৌড়াতে যখন সে এমন একটা এলাকার দিকে দৌড়ে গেল যেখানে কোনো আলো ছিল না, জায়গাটা দেখতে একটা ধ্বংসস্তূপের মতো, আর এটা ছিল সেই পরিত্যক্ত শ্মশান। মেঘলা জোরে চিৎকার করতে চাইল, সবাইকে বলতে চাইছিল সে কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু তার কণ্ঠস্বর তার গলায় আটকে গেল। সে প্রচণ্ড ভয় পেয়েছিল। যখন সে শ্মশানের দিকে দৌড়ে গেল, বাইরে থেকে এটাকে ধ্বংসস্তূপের মতো দেখাচ্ছিল, কিন্তু ভেতরে ঢুকতেই সে দেখল ভেতরে সব কিছু একেবারে নতুন। মনে হচ্ছিল এটা কোনো ধ্বংসস্তূপ নয়, সম্পূর্ণ অক্ষত। ঠিক সামনে মা কালীর মূর্তি ছিল, আর তার নিচে একজন মহিলা বসে ধ্যান করছিলেন। মেঘলা ভাবল, এত রাতেও আমি এখানে একজন মহিলাকে দেখছি, আমি গিয়ে তার সাথে কথা বলবো, হয়তো আমার মন হালকা হবে, অথবা হয়তো তিনি আমাকে সেই সন্ন্যাসিনীর থেকে মুক্তি পেতে সাহায্য করবেন। মেঘলা সেই মহিলার কাঁধে হাত রাখল, আর যখনই সেই মহিলা তার দিকে তাকাতে শুরু করলো, মেঘলা সম্পূর্ণ হতবাক হয়ে গেল, কারণ এই মহিলা আর কেউ নন, সেই একই সন্ন্যাসিনী যিনি কিছুক্ষণ ধরে তার পিছু নিয়েছিলেন। এই সেই সন্ন্যাসিনী যিনি সেই হোস্টেলের করিডোরে ঘুরে বেড়াতেন। এইসব দৃশ্য দেখে মেঘলার সাথে সাথে সেখানে জ্ঞান হারালো। কয়েক ঘন্টা পর হোস্টেলের অন্য সবাই যখন সেখানে ফিরে এলো, তারা দেখল মন্দিরের দরজা খোলা এবং তারা ভিতরে গিয়ে দেখল মেঘলা মন্দিরের ভেতরে অচেতন অবস্থায় পড়ে আছে। সবাই তাকে জাগানোর চেষ্টা করলো, কিন্তু তার অবস্থা ছিল খুবই অদ্ভুত। সে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছিল, তার চোখ দুটি খোলা ছিল, যেন সে কিছু দেখে প্রচণ্ড ভয় পেয়েছে। সেই দিনের পর থেকে রিয়া, যে তার রুমমেট ছিল, সে বাড়ি চলে গিয়েছিল, আর কখনো সেই হোস্টেলে ফিরে আসেনি। আর মেঘলা সম্পর্কে বলতে গেলে সে কখনো সেই হোস্টেল ছেড়ে যেতে পারেনি। হয়তো সে যেতে পারেনি, অথবা এমনও হতে পারে যে অন্য কোনো শক্তি আছে যারা মেঘলাকে সেখান থেকে চলে যেতে দিতে চায় না। আজ এই ভিডিওর শেষে আমি আপনাকে বলতে চাই, যখনই কেউ আপনাকে কোনো এলাকায় না যাওয়ার জন্য সতর্ক করবে, তাদের কথা গুরুত্ব সহকারে শুনুন, কারণ এটা সম্ভব যে সেই এলাকায় সত্যিই কিছু ভয়ঙ্কর কিছু আছে, আর কেউ হয়তো আপনাকে তার হৃদয়ের গভীর থেকে সেখানে যেতে নিষেধ করছে। কিন্তু আপনি কেবল মজা করার জন্য অথবা নিজের ঠান্ডা মনোভাব দেখানোর জন্য যদি সেই এলাকায় যান, তাহলে আপনি ফেঁসে যেতে পারেন। এটাও সম্ভব যে এখন আপনি এমন কোনো জায়গায় বসে আছেন আর একই আত্মারা আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, এটা সম্ভব। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর জন্য এতটুকুই। আশা করি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দাও। সবশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।